চলে যায়, চলে যায়, চলে যায়, চলে যায়। ও ও চলে যায় নানা দেশান্তরে তারা ঘুরিতে লাগিল।
মাসাবধি দেশান্তরে করিলা গমন।
ওগো মাসাবতী দেশান্তরে করিলা ভ্রম।
ও মাসাবতী দেশান্তরে করিলা গমন। নীল মাধব না পাইয়া করেন আগমন।
আবার নীল মাধব না পাইয়া করে না গো, নানা দর্শন মেলে না।
তারা দর্শন মেলে না, তারা দর্শন মেলে না, দর্শন মেলে না। মাসাবধি ঘুরে তারা দর্শন মেলে না,
ওগো মাসাবতী ঘুরে তারা দর্শন মেলে না,
মাসাবধি ঘুরে তারা দর্শন মেলে না।
মাসাবতী ঘুরে তারা দর্শন মেলে না।
সারা মাস ঘুরে বেড়ালো।
তুমি জাগো জাগো
তুমি ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে পৌঁছে গেলেন বিদ্যাপতি ঠাকুর। বলে, রাজন, তোমার নীল মাধব আমি পেয়ে গেছি। তাই শত শত ব্রাহ্মণ নিয়ে নীল মাধবের কাছে চলে যাচ্ছেন, ব্রাহ্মণ আর বৈষ্ণব নিয়ে চলে যাচ্ছেন ইন্দ্রদ্যুম্ন রাজা নীল মাধবকে আনার জন্য। ওগো চলিতে
ওগো চলিতে
লিতে পক্ষে
ওগো নীলে মাধব বলে ডাকে, ওগো চলিতে চলিতে পথে, ওগো নীলে মাধব
মাধব আজ হে।
কোথা তুমি নীলে মাধব আজো
বার দেখা দাও, দেখা দাও,
একবার দেখা দাও, দেখা দাও।
ও কোথায় তুমি নীল মাধব, দেখা দাও দেখা দাও।
কোথায় তুমি নীল মাধব?
আর যে আমি সইতে নারী,
কোথায় তুমি নীল মাধব?
আর যে আমি সইতে নারী, আর যে আমি সইতে নারী, আর যে আমি সইতে নারী,
কোথায় তুমি নীল মাধব? কোথায় তুমি নীল মাধব? কোথায় তুমি নীল মাধব? কোথায় তুমি নীল মাধব? আজও হে কোথা তুমি নীল মাধব আজও।
নীল মাধবের কাছে পৌঁছে গিয়ে দেখলো সেই নীল মাধবের মূর্তিটা সেখানে। তুলেও তুমি তব গীতে তুমি, মন্দিরে তুমি আছো, মূর্তিটাতেও তুমি আছো, পূজার ফুলে তুমি আছো, নইলে এই পূজার ফুলের কোনো অস্তিত্ব থাকতো না। তোমাকে যে গান দিয়ে ভজনা করবো, যে নাম দিয়ে ডাকবো, সেই নামের নামই হচ্ছে তুমি, তার মানে নামেও তুমি মিশে আছো। হ্যাঁ, মন্দিরে তুমি। বাজনা দিচ্ছি না, গানের মানেগুলো বুঝেনি, কৃষ্ণপাল বোঝাতে পেরেছে, রুদ্রনীলের কাছে একটু বুঝবে। মন্দিরে তুমি, মূর্তিতে তুমি, পূজার ফুলেও তুমি, তব গীতে তুমি। ভগবান দিয়ে, এটা যদি ভগবান হয়, এটা যদি ভগবানের অস্তিত্ব থাকে, মানে ভগবান দিয়ে ভগবান পূজা, তাতে যদি ভাবো অপমান, ফুলটাই তোমার অস্তিত্ব, সেখানে তুমি আছো, তোমার নামে তুমি আছো, তাই তোমার নাম দিয়ে, তোমার ফুল দিয়ে, জলের মধ্যে তুমি আছো, সেই জল দিয়ে যদি তোমায় পুজো করতে যায়, আর তুমি যদি ভাবো আমাকে দিয়ে আমার পুজো হচ্ছে, অপমান হচ্ছে, তাহলে আমি তোমায় আর কি দিয়ে পুজো করব? তোমায় কি দিয়ে পুজো ভগবান? হ্যাঁ, শত কোটি সারথি আরতি করে যার, জ্বালাই প্রদীপ আমি ফিরে দাঁড়। ও ভগবান, সারা দুনিয়াতে কোটি কোটি মানুষ তোমার আরতি করছে, শত কোটি মানুষ, কিন্তু আমি একটা ভক্ত যদি একটা প্রদীপ নিয়ে তোমার মন্দিরে যাই, তোমার মন্দির কতটা আলা হবে, কতটা আলোকিত হবে? কিছুই না। কিন্তু যদি তুমি আলোকময় গোবিন্দ, তুমি নিজে যদি আলো করে নাও, তাহলে তোমার একটা ইশারায় সারা দুনিয়ার অন্ধকার কেটে যাবে। তাই বলে শত কোটি সারথি আরতি করে যা, জ্বালাই প্রদীপ আমি ফিরি দাঁড়ে দা। প্রভু, আমি তোমাকে একটা কথা বলবো, তোমার কোনখানে চরণ আর কোনখানে শ্রীমুখন, আমি কোনখানে দেব ছন্দ।
ও বাবার কাছে, ও বাবার কোলে।
ভগবানকে বলছে তোমার কোনখানে চরণ আর কোনখানে শ্রীমুখন? শ্রীমুখন আমাকে তুমি বলে দাও আমি কোনখানে দেব চন্দন। আমি চন্দন দিতে জানি না, এই নাও চন্দনটা তুমি মেখে নাও। আমার ঘরে গোবিন্দ আছে, আমি মন্ত্র উচ্চারণ করে আমি সেবা দিই। আমার ভাইটা আছে, মন্ত্র উচ্চারণ করতে ভালো পারে না, সুশোভন, কিন্তু ওর পূজাটা আমার ভালো লাগে। কেন? ও মন্ত্র উচ্চারণ করতে খুব একটা ভালো জানে না, কারণ এগুলো নিয়ে ওর কালচার নয়, কিন্তু আমার থেকে ওর ভক্তি বেশি। ও যতদিন পুজো করে ততদিন আমার ঘরে গোবিন্দের কাছে ও কাঁদে, যেটা আমি রোজ পারি না। আমি কাঁদি, আমার ঘরে সবাই কাঁদে, আমার স্ত্রী কাঁদে, আমার ভাইয়ের স্ত্রী কাঁদে, আমার মা কাঁদে, বাবা কাঁদে, আমরা রোজ ওর সঙ্গে গল্প করি। এটা পাড়ায় বলে বেড়াবার বিষয় তো নয়, কিন্তু আমরা বলছি তোমায় কি দিয়ে পুজি
ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান,
তোমায় কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান,
আমার বলিতে কিছু না, সবাই সকলই তোমারই দান।
তোমায় কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান,
তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
মন্দিরে তুমি, মূর্তিতে তুমি, পূজার ফুলেও তুমি, তব গীতে তুমি।
মন্দিরে তুমি, মূরতিতে তুমি,
পূজার ফুলে তুমি, তব গীতে তুমি।
ভগবান দিয়ে ভগবান পূজা, তাতে যদি ভাবো অপমান।
ভগবান দিয়ে ভগবান পূজা, তাতে যদি ভাব অপমান,
তোমায় কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান,
তোমায় কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান।
শত কোটি সারথি
আরতি,
শত কোটি সারথি আরতি করে,
শত কোটি
সারথি আরতি করে
জ্বালয়ে প্রদীপ আমি ফিরি না রে।
শত কোটি সারথি আরতি করে যায়, জ্বালায় প্রদীপ আমি ফিরি দাঁড়ে যায়।
কোনখানে চরণ, কোনখানে শ্রীমুখন, কোনখানে দেব ছন্দ।
কোনখানে চরণ, কোনখানে শ্রীমুখ,
তোমায় কি দিয়ে পুজিব ভগবান?
তোমায় কি দিয়ে পুজিব ভগবান?
দিনটা কবে বললাম?